প্রিয় নেতা জনাব নাজিমুদ্দিন আলম ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, আমরা যার নেতৃত্বে চরফ্যাশন উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ, আমাদের সেই শ্রদ্ধাভাজন নেতা সাবেক মেয়র জনাব আনোয়ারুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন। নীলকমল ইউনিয়ন বিএনপির শ্রদ্ধাভাজন নেতা, নীলকমল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, দুর্দিনের কান্ডারি জনাব নাজিমুদ্দিন আলম ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত শ্রদ্ধেয় জনাব বাবুল মামা উপস্থিত রয়েছেন। চরফ্যাশন থেকে আগত চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, দুর্দিনের কান্ডারি, দুর্দিনে যিনি চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন এবং চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দল চরফ্যাশন উপজেলার মধ্যে আমি মনে করি একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। উপস্থিত রয়েছেন চরফ্যাশন উপজেলা বিএনপির আহ্বায়ক সম্পাদক, আমাদের দুর্দিনের কান্ডারি শ্রদ্ধাভাজন নেতা জনাব শামসুদ্দিন কাউস মঞ্চে উপস্থিত রয়েছেন। চরফ্যাশন উপজেলা বিএনপির উপস্থিত রয়েছেন দুলারহাট থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিল্পপতি শ্রদ্ধেয় জনাব সেলিম খলিফা মঞ্চে উপস্থিত রয়েছেন। চরফ্যাশন উপজেলা বিএনপির অন্যতম নেতা জনাব রাশেদুল ইসলাম মঞ্চে উপস্থিত রয়েছেন। চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক হাজী গিয়াসউদ্দিন, আমাদের দুলারহাট ইউনিয়ন দুলারহাট বিএনপি যুবদলের সভাপতি সুমন মেম্বার, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, হ্যালো, চেক.
হ্যালো হ্যালো, সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই দলের জন্য অবদান রাখতে গিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে গিয়ে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ মানতে গিয়ে দলের দুর্দিনে অনেক নেতা কর্মী রক্ত জড়িয়েছেন, অনেক নির্যাতিত হয়েছেন, অনেক মা বোনের ইজ্জত হারিয়েছেন, অনেক মানুষ জীবন দিয়েছেন।
আর একটু কমাই দেন।
5ই অক্টোবরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে। আজকে সামনে আমাদের অনেক দুঃসময়। আমাদের, আপনারা জানেন, সারা বাংলাদেশকে এবং এই চরফ্যাশন মনপুরাকে একটি সন্ত্রাসের অভয়ারণ্য সৃষ্টি করা হয়েছে। আমাদের ছাত্র নেতা রাজ্জাককে হত্যা করা হয়েছে, শামীমকে হত্যা করা হয়েছে, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। আমরা সকল কিছুর বিচার চাইব, বিচার চাই, বিচার করতে হবে। সেই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আগামী দিনে আমরা চেয়েছি যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন সারা বাংলাদেশের মানুষ আশা করেছে, কিন্তু আমরা বারবার দেখতে পেয়েছি মানুষের টোটা চেপে ধরা হয়েছে, নির্বাচন থেকে মানুষকে দূরে রাখা হয়েছে। সেই সুযোগ আর বাংলাদেশে হবে না। বাংলাদেশের মানুষ যার নেতা সে নির্বাচিত করবে, নির্বাচন করবে, তার ভোট যাকে দিবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমরা এটাই তো চেয়েছি নাকি? তাহলে যদি যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, যদি এটাই সত্য হয়, তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে সকল অপকর্ম থেকে আমাদেরকে দূরে রাখতে হবে, দূরে থাকতে হবে। আমাদের নেতার নির্দেশ, তারেক রহমান বলেছেন, কোন অন্যায়কারীর জায়গা বিএনপিতে হতে পারে না। আপনারাও বারবার বিভিন্নভাবে বলেছেন, কোন অন্যায়কারীর জায়গা এই বিএনপিতে হতে পারে না। আমাদের প্রিয় নেতা, যাকে চরফ্যাশন মনপুরা থেকে বারবার আপনারা নির্বাচন করছেন, সেই উন্নয়নের স্থপতি, চরফ্যাশন মনপুরার উন্নয়নের স্থপতি নাজিমুদ্দিন আলম, নাজিমুদ্দিন আলমের জন্য আপনারা যে এই 17 বছর যে অক্লান্ত পরিশ্রম করেছেন, ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা আমাদের সাফল্যতার দিকে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা ধৈর্য হারা হব না, আমরা ধৈর্য হারা হব না। আমরা কাউকে অপমান করে কথা বলবো না। আমরা কাউকে, যারা আমাদের উপরে বিভিন্নভাবে কথা দিয়ে, দলের একটা শৃঙ্খলা আছে, এই শৃঙ্খলা ব্রেক করে যাদেরকে কোনো সময় আমাদের সাথে আমরা আন্দোলন সংগ্রামে পাইনি, যারা বিভিন্ন জায়গায় নিজেদের কাজকর্মে ব্যস্ত ছিলেন, বিভিন্নভাবে তারা নিজেকে ব্যস্ত রেখেছেন, কিন্তু কেউ দুর্দিনে হসপিটালেও আসেননি, রাস্তায় এসেও পাশে দাঁড়াননি।
ঠিক।
চিকিৎসা, অসুস্থতার হয়েছিল আমাদের নেতা কর্মীরা, তাদেরকে দেখতেও যাননি, বড় বড় কথা বলেন, আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দুঃখ লাগে।
জীবনে দেখিনি তাদেরকে।
আপনাদেরকে তো আমরা কোনোভাবে আমরা অপমান করিনি, আমরা তো আপনাদেরকে অপমান করতে চাইনি। তাহলে আপনারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে কাদেরকে অপমান করছেন? একটি কথা আছে, ভরা কলস লড়ে না, এটা বুঝতে হবে। আজকে তার আস্তে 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 তার প্রমাণ আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, জয়ের মালা আপনাদের গলায় পড়বে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আজকে আপনাদের আমাদের এখানে আসার কারণ দলের সিদ্ধান্ত, প্রিয় নেতা তারেক রহমানের সিদ্ধান্ত, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মেনে আমরা আগামী দিনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তাই আমরা কেউ যেন দলের শৃঙ্খলার বাইরে কোন মিছিল, মিটিং, কোন সভা সমাবেশ দলের শৃঙ্খলার বাইরে আমরা করব না, ঠিক আছে? আমরা একটা জিনিস আমরা বিশ্বাস করি এবং আমরা জানি, যে জাতির মধ্যে শৃঙ্খলা নাই ওই জাতির কোনো উন্নতি নাই। সমাজে কোনো শৃঙ্খলা নাই ওই সমাজে কোনো উন্নতি নাই। যে পরিবারে কোনো শৃঙ্খলা নাই ওই পরিবারের মধ্যে কোনো উন্নতি নাই। ঠিক না বেঠিক? তাহলে।